নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চালের গুঁড়া রুটি দিয়ে হাঁসের মাংসের ঝাল। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শীতকালে হাঁসের মাংস খাওয়ার মজাই আলাদা। যারা খেয়েছেন তারা অবশ্যই বলতে পারবেন, যারা খাননি তাদের জন্য বলছি একবার হলেও ট্রাই করে দেখবেন, সেম পদ্ধতি অবশ্যই ভালো লাগবে। যদিও হয় সাথে চালের গুঁড়া রুটি এবং হাঁসের মাংস ঝাল, আর তো কথাই নেই, আঙুল চেটে পুটে খাবে সবাই। তো প্রথমে যেটা করতে হবে সেটা হলো মাংসের মশলা মেখে নিতে হবে ভালো করে। প্রথমে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ কাঁচামরিচের পেস্ট, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। দিব পরিমাণ মতো লবণ, দিব মাংসের মশলা এক চামচ, দিব সর্ষের তেল, দিব একটি টমেটো পেস্ট। সব উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে মেখে নেব। তো মাখা হয়ে গেলে রেখে দেব এক ঘন্টা রেস্টে। যদি আপনাদের হাতে সময় কম থাকে দশ কি বিশ মিনিটের জন্য অবশ্যই মেখে রাখবেন। যত সময় মেখে রাখা যায় রান্নার স্বাদ হয় দ্বিগুণ, এটা আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। হয়ে গেল, এখন একটা সাইডে রেখে দিলাম। তো চলুন এদিকে রুটি বানিয়ে নিই। তো প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক জগ জল। জল দিয়ে দিয়ে দিলাম আধা চামচ লবণ। লবণ দিয়ে পানি ফুটে উঠলে দিয়ে দেব চালের গুঁড়া।
যেহেতু চালের গুঁড়া রুটি, অবশ্যই চালের গুঁড়া এভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখুন আমি এখানে আড়াইশো গ্রাম চালের গুঁড়া নিয়েছি। এখন দিয়ে দিলাম ফুটন্ত জলে, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব ঢেকে।
আজকের রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। চলে আসলাম দুই তিন মিনিট পর। দেখুন একটু নেড়ে চেড়ে দেব, একটু নাড়াচাড়া হয়ে গেলে আবার একটু দিয়ে দিব ঢেকে। তো চালের গুঁড়া একটু ভালো করে সেদ্ধ করে নেবেন, অবশ্যই রুটির শেপ ভালো আসবে। দেখুন আবারও চলে আসলাম দু তিন মিনিট পর। মিনিমাম আমি পাঁচ ছয় মিনিট সেদ্ধ করে নিয়েছি, আপনারাও ওইভাবে সেদ্ধ করে নেবেন, ভালো লাগবে। দেখুন হয়ে গেল, নামিয়ে নিলাম। আমি একটা থালায় নিয়ে নিলাম, একটু ঠান্ডা হলে মেখে নেব।
আপনার হাতে সয় এমন গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে রুটির ড্রো। দেখুন একটু গরম আছে, এই অবস্থায় মেখে নিচ্ছি আমি।
তো এখানে একটা কথা বলে রাখি, আমরা চালের গুঁড়ো দিয়ে বিভিন্ন রকমের পিঠাপুলি বানাই। একই চালের গুঁড়োর ড্রো, তবে রুটির ড্রো আরেকটু ভালো করে মেখে নিতে হবে,
তাহলে রুটির শেপ ভালো আসবে। দেখুন আমি একটা সাইডে রেখে দিলাম, মাখা হয়ে গেল। এখন চলে আসলাম মাংস রান্না করতে। তো চলে আসলাম এক ঘন্টা পর, দেখতে পাচ্ছেন এখন চুলায় পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, দিব দারুচিনি, এলাচ, লবঙ্গ,
দিব তেজপাতা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ একটু হালকা কালার হয়ে আসলে দিয়ে দেব মাংস। তো আপনাদের কার কার পছন্দ হাঁসের মাংস ঝাল অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। সবারই প্রিয় আশা করি। এই শীতে হাঁসের মাংস ঝাল খেতে কম বেশ সবারই ভালো লাগে। তো অনেকেই অনেকভাবে রান্না করে, আজকে আমি কিভাবে হাঁসের মাংস ঝাল রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বাট আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল উপরে উঠে আসে। সামান্য পরিমাণ দিয়ে দিলাম জল। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে একটু দিয়ে দেব ঢেকে। দেখুন চলে আসলাম পাঁচ মিনিট পর, দেখতে পাচ্ছেন কালারটা এখনই লোভনীয় আসলো। আবার একটু নেড়ে চেড়ে দেব, একটু দিয়ে দেবো আবারও ঢেকে। চলে আসলাম আবারও পাঁচ মিনিট পর। দেখুন কতটা জল বের হয়েছে, আমি কিন্তু একটু জল দিইনি, দেখতে পাচ্ছেন। আবার একটু নেড়ে চেড়ে দেবো, আবারও দিয়ে দেবো ঢেকে। আবারও চলে আসলাম পাঁচ মিনিট পর, দেখতে পাচ্ছেন তেল উপরে উঠে আসলো। মাংস ভালো করে কষা হয়ে গেল। দেখুন আবার একটু নেড়ে চেড়ে দেব। দেখতে পাচ্ছেন কালারটা খুবই খুবই লোভনীয় আসলো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। হাঁসের মাংসের কালার ঠিক এমনই আসতে হয়, না হলে ভালো লাগে না। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু। তো হাঁসের মাংসে আলু কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম কিছুটা গোটা কাঁচামরিচ। যেহেতু আমি কাঁচামরিচের পেস্ট ব্যবহার করেছি এর জন্য আমি গোটা মরিচ ইউজ করেছি এখানে। তো দেখুন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। ফাইনালি কষা হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি গরম জল। মাংস রান্না করার সময় অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাহলে তার স্বাদ হয় দ্বিগুণ এবং সেদ্ধ খুব তাড়াতাড়ি হয়। অবশ্যই গরম জল ব্যবহার করবেন। দেখুন গরম জল দিয়ে নাড়াচাড়া করে এখন দিয়ে দেব ঢেকে। চলে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন ফুটে উঠলো। আবার একটু নেড়ে চেড়ে দিলাম, আবার একটু দিয়ে দেব ঢেকে। আবারও চলে আসলাম তিন চার মিনিট পর। দেখুন আবার একটু নেড়ে চেড়ে দেব। কালারটা ঠিক কেমন আসলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু নেড়ে চেড়ে দেব, আবার একটু দিয়ে দেব ঢেকে। তো চলে আসলাম আবারও পাঁচ মিনিট পর। যেহেতু হাঁসের মাংস একটু সেদ্ধ হতে সময় লাগে, তো আমি একটু চুলার আঁচ লো মিডিয়ামে রেখেছি একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। দেখুন আবারও দিয়ে দিলাম ঢেকে। তো এইদিকে মাংস সেদ্ধ হতে চলুন আমরা চালের গুঁড়া রুটি বানিয়ে নিই। তো দেখুন আমরা চালের গুঁড়া ডো ভালো করে মেখে একটু রেস্টে রেখেছিলাম, দেখতে পেয়েছেন। এখন আবারও ভালো করে মেখে নেব। যেহেতু চালের গুঁড়া রুটি অবশ্যই ডোটা ভালো করে মেখে নিতে হবে, যাতে রুটির ফিনিশিংটা ভালো আসে। তো অনেকে চালের গুঁড়া রুটি বানায়, অনেক সাইডে ভেঙে যায় বা ফেটে যায়। তো এটা না হওয়ার জন্য বলছি ভালো করে ফিনিশিং করে মেখে নিতে হবে, তাহলে রুটির ফিনিশিংটা ভালো আসবে। দেখুন ভালো করে মাখা হয়ে গেলে প্রথমে লিচি কেটে নিলাম, দেখতে পেয়েছেন। দেখুন একটা লিচি নিয়ে ভালো করে মেখে নিলাম, দেখতে পেয়েছেন কিভাবে গোল আকারে শেপ দিয়েছি। আরেকটা লিচি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখুন ভালো করে মেখে নিয়ে একটা গোল আকারে শেপ দিয়েছি, দেখতে পাচ্ছেন সব গোল আকারে শেপ দেওয়া হয়ে গেল। তো আমি আবারও বলছি, আটা বা ময়দা রুটি চেয়ে এই চালের গুঁড়া রুটির ডো ভালো করে মেখে নিতে হবে, না হলে রুটির শেপ ভালো আসবে না। তো প্রথম রুটি বেলা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন একটি থালায় রেখে দেব। সেম প্রসেসে আরেকটা বেলে নেব। দেখুন অনেকেই চালের গুঁড়া রুটি বানাতে গিয়ে কাঁচা ফেটে যায়, যেমন এভাবে বেলতে বেলতে পাশ দিয়ে কাঁচ থাকে ওগুলো ফেটে যায়। তো এগুলো হয় কি কারণে? রুটির ডো ভালো করে মাখা ঠিকঠাক না হলে কাঁচা ফেটে যায়। তো দেখুন অবশ্যই ফলো করবেন কিভাবে মেখেছি, কিভাবে রুটি বানিয়েছি। এই পদ্ধতি ফলো করলে আপনাদেরও রুটির ফিনিশিং ভালো আসবে এবং হাঁসের মাংস ঝালও দারুণ হবে। অবশ্যই রেসিপিটি ফলো করবেন। দেখুন এদিকে চলে আসলাম, হাঁসের মাংস কেমন হলো দেখতে। তো হাঁসের মাংস প্রায় ফাইনালি হয়ে গেল। এখন দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এর মাঝে আমি আরও দুই একবার নাড়িয়ে দিয়েছি। দেখুন ফাইনালি মাংস হয়ে গেল, নামিয়ে নিলাম। খুব ভালো সেদ্ধ হয়েছে, আমি দেখেছি, বাট আপনাদেরকে দেখাতে পারিনি যেহেতু আমি রুটি বানাচ্ছি তার জন্য। তো চলুন রুটি ছেঁকে নিই। প্রথমে চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গিয়েছে। এখন একটি রুটি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন এই পাশ ও পাশ উল্টে নিলাম। তো চালের গুঁড়ো রুটি এমনিতেও ফুলে, তার জন্য বলছি দেখুন আরও একটু ফোলার জন্য আমি চুলায় দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর করে চালের গুঁড়ো রুটি ফুলেছে, একদম নরম তুলতুলে থাকবে, পরের দিন খেলেও নরম তুলতুলে থাকবে এই রুটি। তো একইভাবে আরেকটা রুটি ছেঁকে নেব, দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এভাবে এপাশ ওপাশ একটু উল্টে নিয়ে চুলার উপর বসিয়ে দিলে রুটি অনায়াসে ফুলে যাবে। দেখুন খুব সুন্দর করে রুটি ফুলে যাচ্ছে। তো এভাবে দুইটি রুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আরেকটা ছেঁকে নেব। একইভাবে ছেঁকে নিতে হবে, এপাশ এপাশ উল্টে একটু চুলার উপরে ধরলে রুটি অনায়াসে ফুলে যাবে। দেখুন এখানে অনেকটাই ফুলে গিয়েছে, আরেকটু দেবো চুলার উপর যাতে আরেকটু ফুলে ওঠে। দেখুন খুব সুন্দর ফুলে উঠলো এপাশ এপাশ। সব রুটি খুব সুন্দর করে ফুলকো হয়েছে, এমন ফুলকো হয়েছে একটা রুটির দুই পাট করে ছেঁড়া যাবে। একদম নরম তুলতুলে হয়েছে, খুবই মোলায়েম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই রুটি একদিন রেখে খেতে পারবেন, তাও খুব নরম থাকবে। তো আর কিসের দেরি, বাড়িতে বানিয়ে নিন ঝটপট। আপনিও বাড়িতে বানিয়ে থাকলে অবশ্যই কমেন্টসে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। তো চলে আসলাম পরিবেশনায়। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল।
দেখতে পাচ্ছেন কতটা মোলায়েম হয়েছে। আমি একটা রুটি নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম নরম তুলতুলে হয়েছে। তো দেখুন একটু মাংস নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই লোভনীয় হয়েছে। আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন।
ভীষণ মজার হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন।
তো আজকে চালের গুঁড়া রুটি দিয়ে হাঁসের মাংসের ঝাল কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এই রকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে এজিএম রূপা কিচেনের সাথে থাকুন। ধন্যবাদ।